আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ এই আমলটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের একটি আমল। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি ইস্তেগফার বেশি করে পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সমস্ত পেরেশানি থেকে মুক্তি দান করবেন। আজকে আমরা এমন একটি ইস্তেগফারের সাথে পরিচিত হব। হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ এই ইস্তেগফারটি সকাল অথবা সন্ধ্যায় পাঠ করে আর তিনি ওই দিন অথবা রাত্রে ইন্তেকাল করেন তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার, অর্থাৎ ইস্তেগফার সমূহের সর্দার। ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তেগফারটি মুখস্থ করার সুবিধার্থে আমরা ইনশাআল্লাহ আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।